নতুন রিন, যার প্রো সিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
একটা মা তখন সবচেয়ে বেশি খুশি হয় যখন দেখে ওই ভাইদের মধ্যে রক্তের বন্ধনটা আছে।
যাও, বেরো বেরো এখান থেকে।
আমি কারো মুখে টু শব্দ শুনবো না।
ওরে বাবা রে, ওদিকে ফলাইতে আসছো এত বছর পরে? হ্যাঁ,
এই মেয়ে আপনাদেরকে বোকা বানাচ্ছে পরিচয় লুকায়, বুঝছেন? ও ফাহাদের এক্স গার্লফ্রেন্ড।
হ্যালো নাটকপ্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এটি আমাদের গল্প নাটকটি ইতিমধ্যে আমরা 1 থেকে 24 পর্ব পর্যন্ত দেখে ফেলেছি। এখন আমরা অপেক্ষায় আছি 25 পর্ব কবে আসবে এবং 25 পর্বতে কি ঘটতে চলেছে। বন্ধুরা, 25 পর্বতে কিন্তু সবচেয়ে বেশি হিট জমে রয়েছে। 25 পর্বতে নাটকের মুড যেন অন্যদিকে ঘুরে যাবে, যা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, সবকিছু দেখতে পাবেন আমাদের এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে ফুল কন্টিনিউ করুন।
আজ থেকে আমি এই পরিবারের কেউ না। আমার আব্বা আম্মা ভাই সবাইকে আমি ভুলে যাব।
যদিও নাটকের শুরুর দিকে সামির ও ফাহাদের অনেক মিল দেখা যাবে, পরবর্তীতে সামির ফাহাদের এক্স গার্লফ্রেন্ডকে যে বিয়ে করেছে এটা এই পর্বতে প্রকাশ পাবে। তখন যেন বাড়িতে এক অন্ধকারের ছায়া নেমে আসবে। সামিরের বাবা সামিরকে অনেক বকা দিবে, তারপর সামির রাগ করে বাড়ি থেকে চলে যাবে। অন্যদিকে সামিরের ফুফা আসবে বাড়িতে, এসে সামিরের ফুফুকে সামিরের ফুফা নেওয়ার জন্য বাড়িতে জানাবে, কিন্তু সামিরের বাবা সেটা মানবে না। অনেক ঝগড়া হবে বাড়িতে। এই সব কিছু মিলিয়ে যেন নাটকটি অন্যদিকে ঘুরে যাবে। তো বন্ধুরা, পরবর্তী পর্ব দেখার জন্য আপনাদের সামনে বুধবার পর্যন্ত অপেক্ষা করতে হবে। সামনে বুধবার দুপুরে সিনেমাওয়ালা চ্যানেলে নাটকটি সম্প্রচার করা হবে। তো ভিউয়ার্স, অনেকে বলতেছে এটা আমাদের গল্প নাটকটি পর্ব 25-এ শেষ হয়ে যাবে, কিন্তু না, পর্ব 25-এ তো নাটকটি শেষ হওয়ার কথা না, কারণ আমাদের যে নাটকটি জমে আছে এটা আপাতত শেষ করতে গেলে প্রায় ওরা মোটামুটি 30-এর মতো নেবে, ঠিক আছে? তো পর্ব 25-এ কোনো সময়ই নাটকটি শেষ হবে না।
আর ভিউয়ার্স, প্রত্যেকটা নাটকই আপনারা ওই সিনেমাওয়ালা চ্যানেলেই পেয়ে যাবেন। অন্যান্য চ্যানেলের নাটকের জাস্ট টাইটেল আর নাটকে কী ঘটবে বা কবে রিলিজ করবে এগুলোই পাবেন, কিন্তু মেন নাটকটা আপনারা প্রতি বুধবার ও বৃহস্পতিবার শুধুমাত্র সিনেমাওয়ালা চ্যানেলেই পাবেন। অন্যদিকে এই নাটকটি দেখার মতো ওইরকম সুযোগ পাবেন না, অন্য চ্যানেলে পাবেন না। তবে Eta Amaderi Golpo এই নাটকটি বর্তমানে খুবই জনপ্রিয়। আপনারা বলতে পারেন নাটকটি খুব ট্রেন্ডিংয়ে আছে। যদি র্যাঙ্কিং হিসাব করতে চাওয়া হয় 2025 সালে আমার জানা মতে নাটকটি 1 থেকে 3 পর্যন্ত র্যাঙ্কিংয়ে থাকবে। নাটকটি খুবই অসাধারণ, মানে কি বলবো, নাটকের মধ্যে যেরকম আপনার সামাজিক ও নাটকে কোনো অশ্লীলতা পোশাক আশাক ব্যবহার করা হয়নি। নাটকটি একদম সিম্পল, মানে নাটকটি একসাথে সবাই বসে দেখতে পারবেন পরিবারের। কিন্তু এরকম নাটক কিন্তু আসলে পাওয়াটা বর্তমানে খুবই অসম্ভব। বর্তমানে লক্ষ্য করতে গেলে আপনারা নাটক দেখবেন যে অশ্লীলতা অনেক পোশাক আশাক ব্যবহার করা হয়, আর নাটকের ভাষাও তেমনটা ভালো না। প্রতিটি নাটকই এখন মানে এরকম, কিন্তু এর মাঝে যে আসলেই <clears throat> এরকম একটা নাটক পাওয়া গেছে, আমরা খুবই খুশি। তবে নাটকে আপনার Khaiul_bashar, তারপর আপনার সাজ্জাদ ভাই, এরা কিন্তু খুবই ভালো একটা অভিনয় করেছে। হ্যাঁ, এই অভিনয়গুলোই আসলে প্রত্যেকটা ব্যক্তি মানে প্রত্যেকটা অভিনেতাই এই নাটকে খুবই সুন্দর অভিনয় করেছে, তার জন্য নাটকটি ফুটে উঠেছে। এই নাটকের আসলেই মেন প্রধান লক্ষ্য হচ্ছে আপনার মানে মানুষকে বোঝানো, মানে কিছু শিক্ষা পাওয়া যাবে এই নাটক দেখে, সেটা আসলেই লক্ষণীয় বিষয়, বুঝতে পারছেন? তো ভিউয়ার্স, প্রতিটি দর্শকই আসলে নাটকটি দেখে এত মজা পেয়েছে, ঠিক আছে। নাটকে আপনার সার্চ বারে গিয়ে আপনারা যদি খেয়াল করেন যে এটা আমাদের মানে এ পর্যন্ত লিখলেই আপনার পুরো মানে টাইটেলটা পেয়ে যাবেন। আসলে এটা তখনই হয় যখন একটা নাটক বা একটা ছবি যখন মানে বেশি পরিমাণে সার্চ করে, ঠিক আছে, তখনই আপনার ওইখানে ওই ইউটিউবে মানে এসে পড়ে আর কি। তো নাটকটা এতই জনপ্রিয় হয়েছে যে মানে সার্চ বারে নাটক না লেখার আগেই এসে পড়ে।
আসলে এই নাটকের প্রত্যেকটি অভিনয়দের মানে অভিনয় যারা অভিনয় করছে, সবচেয়ে প্রধান অভিনয় করেছে Khaiul_bashar, ঠিক আছে? মানে আসলে বলতে গেলে তার জন্যই নাটকটি মানে ফুটে উঠেছে। শুধু তাই নয়, কেয়া পায়েলও কিন্তু অসাধারণ অভিনয় করেছে। বলতে গেলে কেয়া পায়েল আর Khaiul_bashar, তারপর আপনার সাজ্জাদ ভাই, হ্যাঁ, এরা সবাই মিলেই নাটকটি ফুটিয়ে তুলছে। আর নাটকের মানে প্রধান প্রধান যে বিষয়গুলো, সিনগুলো আসলে সামনে দেখতে পারবেন। যখন আপনার ওই নাটকে সামিরের বাবা সামিরকে বলবে যে মানে চর মারবে একটা, চর মারার পর অনেক রাগারাগি করে কথা বলবে। তারপর সামির আপনার তার ওয়াইফকে নিয়ে বলবে যে এই বাড়িতে আমার থাকার মতো মানে প্রয়োজন নেই, যে আমি এখন সবাইকে ভুলে যাব। তখন সে বাহিরে চলে যাবে। তো তারপর <clears throat> সামিরের মানে কি হবে সেটা আসলে আমরা এখনো পাইনি টাইটেলে। তবে এটুকু বলা যায় যে সামির আসলেই একটা মানে মেধাবী লোক, যে ও অনলাইনে কাজ করে। তো মনে হয় যে ও অনলাইনে ভালো ইনকাম করবে বা তার ওয়াইফ চাকরি করে, তারা কষ্ট করে অনেক বড় হবে। আর এদিকে কিন্তু ওই <clears throat> Fahad কিন্তু মানে তার ওয়াইফকে ঠকাচ্ছে, ঠিক আছে, ঠকাচ্ছে। সে লন্ডন আপনার দুবাই বাড়ি নিচ্ছে। তারপর আপনার সে অফিসে তার ওই একজন কর্মী যে আছে মহিলা, তার সাথে কিন্তু মানে ভালো একটা সম্পর্ক জড়াইছে। তো ফাহাদের ভবিষ্যৎ কিন্তু মানে নাটকে বোঝা যাচ্ছে তার কিন্তু আসলে মানে ভালো হবে না, সে কিন্তু মানে ভালো কিছু করতে পারবে না, হয়তো তার পতন হবে, ঠিক আছে। তো এগুলো আসলে আমরা দেখব সামনে। 25 আসবে, 26, 27, 28, 29, 30 পর্যন্ত হয়তো নাটকটা হতে পারে, পর্ব 30 পর্যন্ত নাটকটা হতে পারে। তো এদিকে আবার আপনার ওই সামিরের ফুবার ফুবুর মানে এই বিষয়টা কিন্তু ক্লিয়ার হবে মনে হয়, আমি যেটা মনে করি। আর এদিকে সামির আর ফাহাদের মা কিন্তু কেয়া পায়েলকে মানে দেখতে পেত না, ঠিক আছে, মানে সামিরের ওয়াইফকে মানে সহ্য করতে পারতো না। সে কিন্তু আসলে সবকিছু ভুলে সামিরের বউকে মেনে নিছে, সামিরের ওয়াইফকে প্রাপ্ত মর্যাদাটুকু দিয়েছে, ঠিক আছে। কিন্তু সামিরের বউ আর সামির যখন বাসা থেকে বের হবে তখন কিন্তু সামিরের মা খুব কান্না করবে, খুব কষ্ট পাবে। সব সম্পূর্ণ মানে আসলে বলতে গেলে আপনার 25-26 থেকে শুরু করে মেন বিষয়গুলোই সেখানে, আসলে নাটকের মানে মজাদার বিষয়গুলো, সিনগুলোই সেখানে আপনারা দেখতে পারবেন। তো আবার এক সময় সামির আবার আর তার ভাই ফাহাদ, তার মা ফুফুকে এক সময় দেখা যাবে যে তারা সবাই মিলেমিশে আবার মিল হয়েছে। তারপর আবার এক সময় দেখা যাবে যে ফাহাদ সামিরের কলার ধরে বলবে, মানে অনেক রাগারাগি করে তারা দুজন ঝগড়া করবে, ঠিক আছে। তো এই সিনগুলো আমরা সামনে দেখতে পারবো। তারপর সামির আর সামিরের ওয়াইফ ব্যাগ গুছিয়ে বাসা থেকে বের হয়ে যাবে। তখন সামিরের মা খুব কান্না করবে, তার বাবা একটু রাগের মাথায় কথা বলার কারণে তারা বের হয়ে যাবে।
আসলে তারা বের হয়ে কোথায় যাবে, কি করবে, সেগুলো আমরা দেখতে পারবো সামনের ভিডিওতে আর কি, সামনের পর্বতে। আর তো ভিডিওগুলো আসলে সব মিলিয়ে ভালোই হবে। আর নাটকটি শুধুমাত্র আপনারা সিনেমাওয়ালা চ্যানেলেই মানে পর্বগুলো দেখতে পারবেন, এছাড়া অন্য চ্যানেলে নাটক দেখতে পারবেন না। আমি আগে বলেছি টাইটেল দিবে তারা আর বিভিন্ন সিন দিবে, এগুলাই জাস্ট, আর কিছু না। এর আগে আপনার সোশ্যাল মিডিয়াতে তেজিব নামক একটি নাটক আসছিল, সেই নাটকটি অনেক ভিউ হয়েছিল। সেই নাটকটি আসলেই খুবই মানে ভাইরাল হয়েছিল, প্রায় প্রতিটি ভিডিওতে 2 থেকে 3 মিলিয়ন 5 মিলিয়ন ভিউজ হয়েছিল। তেজিব নাটকটিকেও আসলেই মানে অতিক্রম করে এই আমাদের গল্পটি, আমাদের গল্প এই নাটকটি মানে আরো বেশি ভাইরাল হয়েছে। তেজিব নাটকে আপনার অভিনয় ছিল আপনার মানে ইগল টিমে যেটা পরিচালনা করছিল তাদের, মানে তাদের সিরিজে শুধুমাত্র নাটকটি পরিচালনা করছিল, অন্যান্য চ্যানেলে দেয়নি। তবে তার নাটকগুলো, সেই নাটকটা আসলে খুব ভালো ছিল। সেই নাটক আপনার শিক্ষণীয় অনেক বিষয় ছিল, সেই নাটক দেখে দর্শকেরা অনেক মজা পাইছে। তবে এটি আমাদের গল্প, এই নাটকটি তার চেয়ে অনেক বেশি আগায় আছে আসলেই। ধরতে গেলে 2026-এ আমার দেখা মতো এই নাটকটি সেরা, মানে তার সামনে বলা যায় না, সামনে আবার পরিচালকেরা বিভিন্ন ধরনের আরো নাটক দিতে পারে। তবে বলা যায় যে বর্তমানে তেজিব নাটকের চেয়েও আগে আছে আর কি আপনার এই এটা আমাদের গল্প এই নাটকটি। তবে সিনেমা চ্যানেল যেভাবে নাটক দিচ্ছে, সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার নাটক দিচ্ছে, তবে দর্শকদের চাহিদা কিন্তু এতে মেটে না। অন্তত সপ্তাহে আপনারা 4 দিন বা 5 দিন নাটকটা দিলে ভালো হতো আর কি।
আপনারা নাটক দেন, নাটকগুলো ভালো লাগে কারণে তো দর্শকরা দেখার জন্য অনেক আগ্রহী হয়ে ওঠে। তো সেটা তো আপনাদের দেখতে হবে। আপনারা দর্শকদের যদি মানে আগ্রহী না মেটাতে পারেন বা তাহলে তো আসলেই দর্শকরা মানে একটু বিরক্ত হবেই। মানে আমি ভিডিও আপলোড করছি, আমার চ্যানেলে অনেকে কমেন্ট করেছে যে আপনারা নাটকগুলো এত দেরি করে দেন কেন? আসলে আমার মানে এখানে কিছু মানে ক্ষমতা নেই। ওনারা চ্যানেলে ভিডিও আপলোড দেয়, নাটক আপলোড দেয়, আমরা জাস্ট আপনাদের বোঝাই যে নাটকটি কবে পাবেন বা নাটকে মানে সামনে কি কি ঘটবে বা কার কি অভিনয়, এগুলো আপনাদের মাঝে শেয়ার করি। তবে আপনারা মানে আমি এটা আসলেই ওই চ্যানেলের উদ্দেশ্যে বলতে চাই, সিনেমাওয়ালা চ্যানেলের উদ্দেশ্যে, আপনারা নেক্সট টাইমে কোনো নাটক যদি আপনারা নির্মাণ করেন তবে দর্শকদের যাতে মানে চাহিদা মেটাতে পারেন, মানে এরকম সিস্টেমে নাটকগুলো দিয়েন। অন্তত সপ্তাহে 5 দিন 5টা পর্ব দেওয়ার চেষ্টা করলে খুব ভালো হতো আর কি। এতে করে দর্শকরা খুব ভালো পেত আর নেগেটিভ ফিডব্যাক যা আছে সেটা করতো না। দেখা গেছে আমার চ্যানেলে এর আগে একটা ভিডিওতে 236টা কমেন্ট করছে, তার মধ্যে সবাই বলছে যে নাটক দেখার আগ্রহ শেষ, মানে আর দেখবে না, মানে বিরক্ত হয়ে। কিন্তু আসলে মানুষ কতটা বিরক্ত হলে এরকম কথা বলে সেটা কিন্তু বুঝতে পারছেন। পরবর্তীতে আমরা বৎসরত নামে একটি নাটক আছে, সেটি আমরা আপলোড দিব বা বৎসরতের মানে কখন কোন পর্ব আসবে মানে আমরা রিভিউ দিব। বৎসরত নাটকটিও কিন্তু বেস্ট, মানে এখন বর্তমানে বৎসরত কিন্তু ভালো র্যাঙ্ক করছে। সে নাটকে অনেক কাহিনী রয়েছে, অনেক কিছু শেখার আছে। আসলেই ইগল টিম প্রতিটি নাটক নির্মাণ করেন দর্শকদের যাতে তারা কিছু বুঝে শিখে। আমি কিন্তু খুবই পছন্দ করি তাদের নাটকগুলো। আসলেই বর্তমান যুগে এরকম নাটক পেলে খুব ভালো লাগে। তাদের প্রত্যেকটি নাটকই মানে কিছু শেখার আছে, তারা যাতে দর্শকরা মানে ভালোই লাগে আর এতে করে শিখে। বছরত একটি নাটক, সেখানে আপনার মানে দেখলেই বুঝতে পারবেন অনেক কাহিনী রয়েছে। বৎসরত নাটকটি আপনারা এরপরে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এটি আমাদের গল্প। এই নাটকটি আমরা শেষ করার পর রিভিউ দিব। এই রিভিউ দিয়ে শেষ করার পর তারপর আমরা বৎসর শুরু করবো। আসলে এটি আমাদের গল্প। এই নাটকটি আমরা শুরু থেকে মানে আমরা ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। শুরু থেকে মানে আমি এক থেকে ভিডিও দিতে পারিনি। আমি আপনার 21-22 যখন চলে তখন এই নাটক সম্পর্কে ভিডিও দিচ্ছিলাম।
আসলেই আমি মানে লক্ষ্য করিনি যে মানে এত ভালো মানে ফিডব্যাক আসবে, নাটকটি এত মানুষ জনপ্রিয় হয়ে উঠবে মানুষের কাছে, এটা খেয়াল করতে পারিনি। পরবর্তীতে যখন আমি দেখলাম যে ইউটিউবে এটা আমাদের গল্প নাটকটি অনেক র্যাঙ্ক করছে আর মানুষ দেখছে, অনেক ভিউজ হচ্ছে, তখন এই নাটক সম্পর্কে আসলে আমি ভিডিও আপলোড করা শুরু করলাম। আসলে আপনাদের ভালোবাসাই আমার ভিডিওতে অনেক ভিউজ হয়েছে, 4-5 লাখ থেকে দুইটা ভিডিওতে প্রায় মিলিয়নের কাছাকাছি ভিউ হয়েছে। আপনার সাবস্ক্রাইব আসছে প্রায় 3000-এর মতো। আমাদের এখন টোটাল প্রায় 4000-এর কাছাকাছি ফ্যামিলি মেম্বার, আমাদের মানে সাবস্ক্রাইবার প্রায় 4000-এর কাছাকাছি আমাদের চ্যানেলের সদস্য। তো আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন কারণে কিন্তু আসলে আমার সফল হয়েছি আমি। সামনে যেন আরও আপনাদের মানে ভালো ভালো নাটক দিতে পারি, আপনারা সেগুলোই মানে দেখতে পারবেন, যাতে আমি আরও ভালো ভালো নাটক দিতে পারি। আর Khaiul_bashar ভাই শুধু আমার এটি আমাদের গল্প এই নাটকটি নয়, তিনি অনেক নাটক করেছেন। তার প্রতিটি নাটকই যেন মানে দেখার মতো। খুব ভালো নাটকে উনি খুব ভালোই অভিনয় করেন, যার জন্য তার মানে অনেকে তার নাটকগুলো পছন্দ করে। আর সাজ্জাদ ভাইও নাটকগুলো ভালো করে। তারপর আপনার আসলেই নাটকে অভিনয় কিন্তু সবাই করে, কিন্তু বাট সবাই অভিনয় সবাই পছন্দ করে না। Khaiul_bashar কিন্তু আসলেই নাটকে অনেক অভিনেতার চেয়ে পরে আসছে, উনি পরে এসেও অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। তার কণ্ঠটা অনেক সুন্দর, মানে উনি যেভাবে কথা বলেন ওনার কথাতে মাধুর্য আছে, ঠিক আছে, যার জন্য আসলে দর্শক তাকে পছন্দ করে থাকে। আর Khaiul_bashar ভাই শুধু আমার এটি আমাদের গল্প এই নাটকটি নয়, তিনি অনেক নাটক করেছেন। তার প্রতিটি নাটকই যেন মানে দেখার মতো। খুব ভালো নাটকে উনি খুব ভালোই অভিনয় করেন, যার জন্য তার মানে অনেকে তার নাটকগুলো পছন্দ করে। আর সাজ্জাদ ভাইও নাটকগুলো ভালো করে। তারপর আপনার আসলেই নাটকে অভিনয় কিন্তু সবাই করে, কিন্তু বাট সবাই অভিনয় সবাই পছন্দ করে না। Khaiul_bashar কিন্তু আসলেই নাটকে অনেক অভিনেতার চেয়ে পরে আসছে, উনি পরে এসেও অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। তার কণ্ঠটা অনেক সুন্দর, মানে উনি যেভাবে কথা বলেন ওনার কথাতে মাধুর্য আছে, ঠিক আছে, যার জন্য আসলে দর্শক তাকে পছন্দ করে থাকে।
এটি আমাদের গল্প নাটকে সামিরের মা, ঠিক আছে, তার মানে সামিরের ওয়াইফের সাথে যে ব্যবহারগুলো করেছে সেটা কিন্তু আমরা অনেকে কষ্ট পাইছি। তারপর সামিরের মা কিন্তু আবার সামিরের বউকে কিন্তু ঠিকই বুকে টেনে নিয়েছে, এটাও কিন্তু আমাদের অনেক ভালো লেগেছে।
আম্মা, পুকুরের রুই মাছের বাচ্চাগুলো এত বড় হয়ে গেছে। মনু আবার তিনটা ডিম পাচ্ছে। রুনা নতুন দাবিরে গনি বলে ডাক দিলে মাথা নাড়ে।
তো নাটকে কিন্তু আসলেই মানে সবাই
আব্বার বলতে হবে।
সব কথা জমায় রাখতো, তোর আব্বা আসুক, তোর আব্বা আইলে তারপর বলিস।
যার যার জায়গা থেকে সবাই ভালো অনেক অভিনয় করেছে, যার জন্য আমাদের নাটকটা অনেক ভালো লেগেছে।
আব্বা, মিঠুর অনেক জ্বর আইছিল, তারপর আমি ওরা ডাক্তারের কাছে নিয়ে গেছি।
তারপর অন্যদিকে সামিরের ফুফু যে সামিরদের বাসায় থাকে,
আমার টুনির বিয়েতে ওরা সবাই মিলাইবো।
উনিও কিন্তু অনেক ভালো অভিনয় করেছেন।
আমার ক্লাসের রুমটু ডাকতেছে, ও টিকে থি বলে।
উনিও নাটক জগতে কিন্তু অনেক আগে থেকেই
আর গনি আরেকটা ভাই হইছে।
আচারের বয়মগুলো সব নিয়ে আইতো।
ভালো অভিনয় করেন তিনি।
দিমু না, কথা জমাইতাছি।
তোর আব্বা এই সপ্তাহেও আইবো না, কাজ পইরা গেছে।
আর Khaiul_bashar ভাই শুধু আমার এটি আমাদের গল্প এই নাটকটি নয়, তিনি অনেক নাটক করেছেন।
কোনো কথাই আর হারিয়ে যাবে না গ্রামীণ ফোনের 5 কোটি নেটওয়ার্কে।
তার প্রতিটি নাটকই যেন মানে দেখার মতো,
29 টাকা রিচার্জে কথা বলুন 10 পয়সায় যে কোনো অপারেটরে, আর টার্গেট অ্যামাউন্ট রিচার্জে 5 পয়সায় সব জিপি নম্বরে।
ভালো নাটকে
চলুক অনুভূতির উৎসব বাধাহীন।
ভালোই অভিনয় করেন, যার জন্য তার মানে
বুঝছি আব্বা, তুমি না আসলে হইব না। রাজু আসবো, মন্টু আসবো।
গ্রামীণ ফোন।
অনেকে তার নাটকগুলো পছন্দ করে। আর সাজ্জাদ ভাইও নাটকগুলো ভালো করে। তারপর আপনার আসলেই নাটকে অভিনয় কিন্তু সবাই করে, কিন্তু বাট সবাই অভিনয় সবাই পছন্দ করে না। Khaiul_bashar কিন্তু আসলে এই নাটকে অনেক অভিনেতার চেয়ে পরে আসছে, উনি পরে এসেও অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। তার কণ্ঠটা অনেক সুন্দর, মানে উনি যেভাবে কথা বলেন ওনার কথাতে মাধুর্য আছে, ঠিক আছে, যার জন্য আসলে দর্শক তাকে পছন্দ করে থাকে। এটি আমাদের গল্প নাটকে সামিরের মা, ঠিক আছে, তার মানে সামিরের ওয়াইফের সাথে যে ব্যবহারগুলো করেছে সেটা কিন্তু আমরা অনেকে কষ্ট পাইছি। তারপর সামিরের মা কিন্তু আবার সামিরের বউকে কিন্তু ঠিকই বুকে টেনে নিয়েছে, এটাও কিন্তু আমাদের অনেক ভালো লেগেছে। তো নাটকে কিন্তু আসলেই মানে সবাই যার যার জায়গা থেকে সবাই ভালো অনেক অভিনয় করেছে, যার জন্য আমাদের নাটকটা অনেক ভালো লেগেছে। তারপর অন্যদিকে সামিরের ফুফু যে সামিরদের বাসায় থাকে, উনিও কিন্তু অনেক ভালো অভিনয় করেছেন। উনিও নাটক জগতে কিন্তু অনেক আগে থেকেই ভালো অভিনয় করেন তিনি। আর Khaiul_bashar ভাই শুধু আমার এটি আমাদের গল্প এই নাটকটি নয়, তিনি অনেক নাটক করেছেন। তার প্রতিটি নাটকই যেন মানে দেখার মতো। খুব ভালো নাটকে উনি খুব ভালোই অভিনয় করেন, যার জন্য তার মানে অনেকে তার নাটকগুলো পছন্দ করে। আর সাজ্জাদ ভাইও নাটকগুলো ভালো করে।
তারপর আপনার আসলেই নাটকে অভিনয় কিন্তু সবাই করে, কিন্তু বাট সবাই অভিনয় সবাই পছন্দ করে না।
আম্মা, পুকুরে রুই মাছের বাচ্চাগুলো এত বড় হয়ে গেছে। মনু আবার তিনটা ডিম পাচ্ছে। রুনা নতুন দাপেরে গনি বলে ডাক দিলে মাথা নাড়ে, আব্বার বলতে হবে।
Khaiul_bashar কিন্তু আসলেই নাটকে অনেক অভিনেতার চেয়ে পরে আসছে, উনি পরে এসেও অনেক জনপ্রিয় হয়ে উঠেছে।
সব কথা জমায় রাখতো, তোর আব্বা আসুক, তোর আব্বা আইলে তারপর বলিস।
আব্বা, মিঠুর অনেক জ্বর আইছিল, তারপর আমি ওরা ডাক্তারের কাছে নিয়ে গেছি।
তার কণ্ঠটা অনেক সুন্দর, মানে উনি যেভাবে কথা বলেন ওনার কথাতে মাধুর্য আছে, ঠিক আছে, যার জন্য আসলে দর্শক তাকে পছন্দ করে।
আমার টুমির বিয়েতে ওরা সবাই মিলাইব। আমার ক্লাসের রুমটু ডাকতেছে, ও টিকে থি বলে। আর গনি আরেকটা ভাই হইছে।
আচারের বয়মগুলো সব নিয়ে আইতো।
দিমু না, কথা জমাইতাছি।
তোর আব্বা এই সপ্তাহেও আইবো না, কাজ পইরা গেছে।
আর Khaiul_bashar ভাই শুধু আমার এটি আমাদের গল্প এই নাটকটি নয়, তিনি অনেক নাটক করেছেন।
কোনো কথাই আর হারিয়ে যাবে না গ্রামীণ ফোনের 5 কোটি নেটওয়ার্কে।
তার প্রতিটি নাটকই যেন মানে দেখার মতো।
29 টাকা রিচার্জে কথা বলুন 10 পয়সায় যে কোনো অপারেটরে, আর টার্গেট অ্যামাউন্ট রিচার্জে 5 পয়সায় সব জিপি নম্বরে।
খুব ভালো নাটকে উনি খুব ভালোই অভিনয় করেন, যার জন্য তার
চলুক অনুভূতির উৎসব বাধাহীন।
বুঝছি আব্বা, তুমি না আসলে হইব না।
মানে অনেকে তার নাটকগুলো পছন্দ করে।
রাজু আসবো, মন্টু আসবো।
গ্রামীণ ফোন।
আর সাজ্জাদ ভাইও নাটকগুলো ভালো করে। তারপর আপনার আসলেই নাটকে অভিনয় কিন্তু সবাই করে, কিন্তু বাট সবাই অভিনয় সবাই পছন্দ করে না। Khaiul_bashar কিন্তু আসলেই নাটকে অনেক অভিনেতার চেয়ে পরে আসছে, উনি পরে এসেও অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। তার কণ্ঠটা অনেক সুন্দর, মানে উনি যেভাবে কথা বলেন ওনার কথাতে মাধুর্য আছে, ঠিক আছে, যার জন্য আসলে দর্শক তাকে পছন্দ করে থাকে। আর Khaiul_bashar ভাই শুধু আমার এটি আমাদের গল্প এই নাটকটি নয়, তিনি অনেক নাটক করেছেন। তার প্রতিটি নাটকই যেন মানে দেখার মতো। খুব ভালো নাটকে উনি খুব ভালোই অভিনয় করেন, যার জন্য তার মানে অনেকে তার নাটকগুলো পছন্দ করে। আর সাজ্জাদ ভাইও নাটকগুলো ভালো করে। তারপর আপনার আসলেই নাটকে অভিনয় কিন্তু সবাই করে, কিন্তু বাট সবাই অভিনয় সবাই পছন্দ করে না। Khaiul_bashar কিন্তু আসলেই নাটকে অনেক অভিনেতার চেয়ে পরে আসছে, উনি পরে এসেও অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। তার কণ্ঠটা অনেক সুন্দর, মানে উনি যেভাবে কথা বলেন ওনার কথাতে মাধুর্য আছে, ঠিক আছে, যার জন্য আসলে দর্শক তাকে পছন্দ করে থাকে। আর Khaiul_bashar ভাই শুধু আমার এটি আমাদের গল্প এই নাটকটি নয়, তিনি অনেক নাটক করেছেন। তার প্রতিটি নাটকই যেন মানে দেখার মতো। খুব ভালো নাটকে উনি খুব ভালোই অভিনয় করেন, যার জন্য তার মানে অনেকে তার নাটকগুলো পছন্দ করে। আর সাজ্জাদ ভাইও নাটকগুলো ভালো করে।
তারপর আপনার আসলেই নাটকে অভিনয় কিন্তু সবাই করে, কিন্তু বাট সবাই অভিনয় সবাই পছন্দ করে না। Khaiul_bashar কিন্তু আসলেই নাটকে অনেক অভিনেতার চেয়ে পরে আসছে, উনি পরে এসেও অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। তার কণ্ঠটা অনেক সুন্দর, মানে উনি যেভাবে কথা বলেন ওনার কথাতে মাধুর্য আছে, ঠিক আছে, যার জন্য আসলে দর্শক তাকে পছন্দ করে থাকে। আর Khaiul_bashar ভাই শুধু এটি আমাদের গল্প এই নাটকটি নয়, তিনি অনেক নাটক করেছেন। তার প্রতিটি নাটকই যেন মানে দেখার মতো। খুব ভালো নাটকে উনি খুব ভালোই অভিনয় করেন, যার জন্য তার মানে অনেকে তার নাটকগুলো পছন্দ করে। আর সাজ্জাদ ভাইও নাটকগুলো ভালো করে। তারপর আপনার আসলেই নাটকে অভিনয় কিন্তু সবাই করে, কিন্তু বাট সবাই অভিনয় সবাই পছন্দ করে না। Khaiul_bashar কিন্তু আসলেই নাটকে অনেক অভিনেতার চেয়ে পরে আসছে, উনি পরে এসেও অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। তার কণ্ঠটা অনেক সুন্দর, মানে উনি যেভাবে কথা বলেন ওনার কথাতে মাধুর্য আছে, ঠিক আছে, যার জন্য আসলে দর্শক তাকে পছন্দ করে থাকে। আর Khaiul_bashar ভাই শুধু এটি আমাদের গল্প এই নাটকটি নয়, তিনি অনেক নাটক করেছেন। তার প্রতিটি নাটকই যেন মানে দেখার মতো। খুব ভালো নাটকে উনি খুব ভালোই অভিনয় করেন, যার জন্য তার মানে অনেকে তার নাটকগুলো পছন্দ করে। আর সাজ্জাদ ভাইও নাটকগুলো ভালো করে। তারপর আপনার আসলেই নাটকে অভিনয় কিন্তু সবাই করে, কিন্তু বাট সবাই অভিনয় সবাই পছন্দ করে না। Khaiul_bashar কিন্তু আসলেই নাটকে অনেক অভিনেতার চেয়ে পরে আসছে, উনি পরে এসেও অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। তার কণ্ঠটা অনেক সুন্দর, মানে উনি যেভাবে কথা বলেন ওনার কথাতে মাধুর্য আছে, ঠিক আছে, যার জন্য আসলে দর্শক তাকে পছন্দ করে থাকে। আর Khaiul_bashar ভাই শুধু এটি আমাদের গল্প এই নাটকটি নয়, তিনি অনেক নাটক করেছেন। তার প্রতিটি নাটকই যেন মানে দেখার মতো। খুব ভালো নাটকে উনি খুব ভালোই অভিনয় করেন, যার জন্য তার মানে অনেকে তার নাটকগুলো পছন্দ করে। আর সাজ্জাদ ভাইও নাটকগুলো ভালো করে।
তারপর আপনার আসলেই নাটকে অভিনয় কিন্তু সবাই করে, কিন্তু বাট সবাই অভিনয় সবাই পছন্দ করে না। Khaiul_bashar কিন্তু আসলে এই নাটকে অনেক অভিনেতার চেয়ে পরে আসছে, উনি পরে এসেও অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। তার কণ্ঠটা অনেক সুন্দর, মানে উনি যেভাবে কথা বলেন ওনার কথাতে মাধুর্য আছে, ঠিক আছে, যার জন্য আসলে দর্শক তাকে পছন্দ করে থাকে। আর Khaiul_bashar ভাই শুধু এটি আমাদের গল্প এই নাটকটি নয়, তিনি অনেক নাটক করেছেন, তার প্রতিটি নাটক। আর Khaiul_bashar ভাই শুধু এটি আমাদের গল্প এই নাটকটি নয়, তিনি অনেক নাটক করেছেন, তার প্রতিটি নাটক।